কুমড়ো শাক, আলু আর ডালের বড়া করে একটি রেসিপি বানাবো। গরম তো পড়ে গেছে, এখন হালকা পাতলা ঝোলই ভালো লাগবে। ডালগুলো আমি এখন ভিজিয়ে দেবো। কুমড়ো শাক আলু বড়া দিয়ে রেসিপি করতে মশলা লাগবে কাঁচা লঙ্কা আর সাদা জিরে। সাদা জিরেটা এখন দেবো না, পরে বেটে নামানোর আগে কাঁচা জিরেটা দিয়ে নামাবো। তবে যারা কাঁচা জিরে খেতে না পারেন তারা কাঁচা লঙ্কা কাঁচা জিরে একসঙ্গে দিয়ে কষিয়ে নামাবেন। লঙ্কা বাটা হয়ে গেছে। লঙ্কাটা খুব মিহি করে বাটতে হবে না। আমি ডালটা বেটে নেব। ডালের সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও বাটবো, তাতে বড়াটা খেতে টেস্ট হবে। এখন আমি ডালগুলো বেটে নিচ্ছি। ডাল বাটা রেডি। ডাল বাটার মধ্যে দেবো আমি কালো জিরে, হলুদ, পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ডালটা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজার সময় সবসময় স্টিম কমিয়ে নেবেন, নাহলে বড়া পুড়ে যাবে। আপনি যেমন সাইজ করবেন বড়া সেটা আপনার ব্যাপার। বড়া এক পিঠ হয়ে এসেছে, আর এক পিঠ উল্টে দেবো। বড়া ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো আমি তুলে নেব। তেল দিচ্ছি। কুমড়ো শাক আলু আর বড়া দিয়ে রেসিপি করতে ফোড়ন দেব শুকনো লঙ্কা আর সাদা জিরে।
আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, এরকম করে আলুটা ভেজে নেবো আগে। অল্প হলুদ দিয়ে আলুটা ভাজবো, তাতে আলুর রঙটা দেখতে সুন্দর লাগে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কুমড়ো শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। আর তার সঙ্গে লঙ্কা বেটে রেখেছিলাম, লঙ্কা, হলুদ আর পরিমাণ মতন নুন। এখানে আমি শাকগুলো এখনও দিইনি, শাকগুলো পরে দেবো। কুমড়ো শাকগুলো কড়াইতে দেওয়ার আগে একটু ভালো করে চটকে নিতে হবে। আর কুমড়ো শাক এমনি একটু খড়খড়া থাকে। এবার কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিলাম, মোটামুটি একটু ঝোল ঝোল হবে। আলু ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দেবো। তার সঙ্গে একটু চিনি। একটু ফুটে গেলেই নামিয়ে নেব, খুব একটা ঝোল থাকবে না। আর কাঁচা জিরে বাটাটা দেব, অল্প জিরে বাটা দেব। জিরে বাটা রেডি। এখন আমি জিরে বাটাটা দিয়ে দিলাম।
একটু নুন মিষ্টি দেখে নামিয়ে নিন। কুমড়ো শাক আলু বড়া দিয়ে রেসিপি রেডি।